হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে দুপুর 1টা। সারাদিন কোনো ব্লগ করিনি বন্ধুরা, কোনো কিছুই ব্লগ করিনি, শ্যুট করিনি। তো এখন জাস্ট মেকআপটা করলাম, এখনও রেডি হয়নি, পুরো কমপ্লিট হয়নি রেডি হওয়া। আগে যাব একটু দোকানে, দোকানে গিয়ে আমার কিছু কেনাকাটা বাকি আছে, তারপর যাব। আজকে একটা নিমন্ত্রণ আছে, মানে কি বলবো, বিয়ে বাড়ির, বিয়ে বাড়ি কি reception আজকে, আজকে পার্টি। তো আমার কাকিমণির ভাইয়ের, মানে আমার ছোটো কাকিমণির, তো তোমরা তো চিনোই আমার ছোটো কাকিমণিকে, তো কাকিমণির ভাইয়ের বিয়ে ছিল, সানডে কি মানডেতে ছিল, আর আজকে হচ্ছে boubhat reception. তো reception হবে, তো দুপুরবেলায় খাওয়ানোর নিমন্ত্রণ, তো আমাদেরকে সবাইকে বলেছে। তো আমরা রেডি হয়ে গেছি, মানে রেডি হয়েছি কি হাফ রেডি হয়েছি। এখন যাবো আগে দোকানে, কিছু কেনাকাটা করব, কিনে তারপর এসে শাড়ি পরবো, জুয়েলারি লাগাবো, মেকআপটা কমপ্লিট করবো। মেকআপ তো করেই নিয়েছি, তবুও একটু কমপ্লিট করব, দেখি চুল বাঁধি কি না এই থাকবে, খোলা রাখবো। তো এইভাবেই তারপর যাব বিয়ে বাড়িতে। তো তোমরা ফুল ব্লগটা দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ফুল ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। ফুলি মেকআপ করছে, রেডি হচ্ছে, আর এই সালোয়ারটা আমি চয়েস করে দিয়েছি, তো এখন রেডি হচ্ছে। যাও, বড়দা এসছে। দেখো না তে দেখো রেডি হচ্ছে, ও যাবে। তো মেকআপ ফুল অন মেকআপ, বিয়ে বাড়ি তো মানে মেকআপই, তো মেকআপ করছে এইদিকে চুলবুলি। আর সম্রাট গেছে ওর বাবার সাথে, একটু কাজে বেরিয়েছিল, তো ও জেদ করছিল যে বাবা আমি যাব, আমি যাব, তো আর কি করবে, তো ওর বাবা নিয়ে গেল। তো ও আসলে পর আমি যাব দোকানে, তো দোকানে যাব, তারপর কিনবো, তারপর শাড়ি পরবো, রেডি হব, তারপর বেরোনো আছে বন্ধুরা। একটু টাইম তো লাগবো, হ্যাঁ এত সময়, একটু টাইম আছে, বসে আছি। আচ্ছা, তুই কোথায় ছিলি?
আমি
কোথায় ছিলি?
না না, আমি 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 ওইটাতে ঘেমে গেছি।
ঘেমে গেছিস পুরো। আচ্ছা, দাদুকে দেখেছিস?
দাদু ওইখানে পা তোলে না, ওইটা তো মাতলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
মাতলে গেছে।
তোমরা ভাবছো আমি কোথায় আসলাম? অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি এসছি একটা blouse এর দোকানে। এই ছোট্ট blouse এর দোকানটা মানে সিরিয়াসলি আমার খুবই প্রিয় হয়ে উঠে পড়েছে। অনেক বড় বড় silchar-এর দোকান আছে, কিন্তু এই ছোট্ট দোকানে অনেক ভ্যারাইটিস মানে blouse পাওয়া যায়, আর একদম রিজনেবল রেট, কম রেটে বলতে পারো ফ্যাশনেবল blouse এখানে পাওয়া যায়। তো তাই এখান থেকে একটা blouse কিনলাম, কারণটা হচ্ছে একটা শাড়ি কিনেছি কিছুদিন আগেই, কিন্তু blouse আর রেডি করা হয়নি, তাই ভাবলাম একটা রেডিমেড blouse কিনে নেই। তো এই দোকানে চলে আসলাম। আর বন্ধুরা এখন রেডি হয়ে পড়েছি। এই দেখো, এই শাড়িটাই কিছুদিন আগে কিনেছি, একদম ম্যাচিং তো আর blouse পাইনি, তবুও বলতে পারো হাফ ম্যাচিং হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে আমাকে বলবে কমেন্টে। তখন বেরিয়ে পড়ি বন্ধুরা। আর আজকের লুকটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা? আর গরম পড়ে গেছে silchar-এ, সিরিয়াসলি গরম। তো তার জন্য ভেবেছি যে একটা বান রেডি করে নিই। তো বান বেঁধে নিয়েছি, খোপা বেঁধে নিয়েছি। আর খোপা বাঁধলে তো একটু ফুল তো লাগাতেই হবে, তো ফুলও লাগিয়ে নিয়েছি। আর সাথে আজকে আমার যাচ্ছে আমার ভাই, মানে আমার পিসাত্ত ভাই দাদা। তো সম্রাটের মামা সম্রাটকে কুলে নিয়ে যাচ্ছে, আর আমি হেঁটে হেঁটে একটু পোজ দিয়ে একটু নাটক করে করে যাচ্ছি, মানে তোমাদেরকে দেখা বলে। তারপর আমার সাথে চুলবুলি যাচ্ছে, তো চুলবুলিও রেডি হয়ে গেছে আমার পিছনে পিছনে, আমার অ্যাসিস্ট্যান্ট বলতে পারো, তোমরা তো জানোই, এখন তো জেনেই গেছো, ও আমার হাফ অ্যাসিস্ট্যান্টই বলতে পারো। তো এসছে আমার সাথে, ও যাবে আমাদের সাথে বিয়েতে, আর আমরা যাব এখন silchar-এর রামনগরে, আমার কাকিমুনির বাড়িতে, কাকিমুনির বাপের বাড়িতে যাচ্ছি আমরা, ছোটো কাকিমুনির বাপের বাড়িতে। তো আমরা বসে পড়েছি, আমি, আমার বর, সম্রাট আর চুলবুলি, আর সামনে বসেছে দাদা, তো আর ড্রাইভার তো আছেই, ড্রাইভার দাদাও বসছে। আর তো আমরা যাচ্ছি, যেতে যেতেই পেয়ে গেছি শিব মন্দির, রামনগরের পুরো ডন বস্কোর স্কুলের সামনেই। তো শিব মন্দিরের সামনেই উল্টো দিকে ফার্স্ট টাইম এসছি বন্ধুরা, আর প্রচুর ভিড় ছিল। আর দেখো ছোটো কাকু হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি। মানে ছোটো কাকু এসেছিলো আমাদেরকে নিতে, আমরা চিনি না, তো তাই আমাদেরকে নিতে এসছে। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে, তো দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে বন্ধুরা, আমার ছোট কাকিমুনির ছোট ভাইয়ের বউ, নতুন বউ, আর লাড্ডু আর তনুর মামি, নতুন মামি, তো ছোট মামি। আর আমাদেরকে ছোট কাকু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে, আর আমরা গিফট দিলাম, আমার বর আর আমি গিফট দিলাম। আর তো প্রণামও করলাম, কারণ মামি বলে কথা, মানে তনু আর লাড্ডুর মামি তো আমারও সম্পর্কে মামি, নতুন মামি। তো নতুন মামিকে গিফট দিয়েছি, কিন্তু মামাকে এখানে আর দেখতে পেলাম না, তো তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। এখানে পরে হ্যাঁ নিশ্চয়ই একটা ফটো দেখিয়ে দেবো, মানে দেখেছি, পরে দেখেছি, কিন্তু এই টাইমে আর পাইনি মামাকে। আর খুব ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। আর তোমরা একটু ডেকোরেশনটা দেখে নাও একটু, মানে অসাধারণ হয়েছে। আমি ভাবিও নি যে এত সুন্দর ডেকোরেশন হবে, সিরিয়াসলি খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আর প্রচুর প্রচুর মানুষ হয়েছে, মানে আমরা এখন খাবার দিকে চলে এসেছি, কারণ অনেক লেট হয়ে গেছে, প্রায় 3টে 3:30 বেজে গেছে। তো খাবার দিকে আসলাম, খেতে এসেছি, মানে খুব খিদে পেয়েছে। আর তো পুরো দেখো এত ভিড় ছিল, মানে প্রচুর মানুষ হয়েছে, বিগ ফ্যাট ওয়েডিং বলতে পারো, মানে এখানে 800-900 জন তো হবেই। আর এক সাইডে রান্না হচ্ছিল আর এক সাইডে সার্ভ করা হচ্ছিল, মানে গরম গরম সার্ভ করা হচ্ছিল। তো মানুষ একদম মানে একজন উঠছে, একদল উঠছে, আবার আরেক দল বসছে, খুবই ভিড় ছিল। তো আমরাও ওয়েট করছিলাম যে কখন ওরা উঠবে আর তারপর আমরা গিয়ে বসবো। তো আমরা ওয়েট করছিলাম একটা টেবিল খালি হওয়ার। তো তারপর ওয়েট করতে করতে ফাইনালি একটা সিট পেলাম। পাওয়ার পরও মানে একসাথে বসতে পারিনি, আমি আমার বর একসাথে বসতে পারিনি। আমি চুলবুলি আর সম্রাট এক সাইডে বসেছি, একটা টেবিলে বসেছি, আর মানে আরেক সিটে বসলো আমার বর আর ভাই, ওরাও আরেক দিকে বসলো। তো আমরা তারপর ভাত ফাইনালি ভাত খেয়েছি। তো ভাত খেয়ে ভাত দিল। তো ভাতে আজকে অনেক মেনু ছিল, চিকেন থেকে নিয়ে মাছ, ডিম, তারপর ডাল, ভাজি সব কিছু ছিল।
কিরে, ভাত খাবি? কি খাবি?
বাবার কাছে যাব।
বাবার কাছে যাবি? বাবা ওইখানে বসেছে, ওই জায়গায়।
ফাইনালি কাকিমুনি আর তনুকে পেলাম, ওরা ভাত খাচ্ছিল, তারপর উঠে যাচ্ছিল, আর আমরা এদিকে ভাত খেতে জাস্ট বসেছি। তারপর দেখো বন্ধুরা, থালটা খুব ইউনিক লেগেছে, মানে সিরিয়াসলি সব জায়গায় থার্মোকল প্লাস্টিক এসব দেয়, মানে এই প্লেটটা দেওয়া হয়েছে, সিরিয়াসলি খুব ভালো লাগছিল আর ইউনিক স্টাইল লাগলো আমার তো।
কে এসছে? লাড্ডু দেখি, একটু দেখি, দেখি ড্রেসটা দেখি তোর। কে দিছে এটা? ও, আমি যেরকম দিছিলাম এরকম না, সেম ড্রেস। ভাত দাও ভাত। কি বললি? ভাত দাও ভাত। ওই যে ভাত এসছে, এই যে ভাত এসছে। হ্যাঁ স্যালাড দিয়েছে।
আর বন্ধুরা, আজকের এই ছোট্ট বৌভাতের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করো, আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। শর্ট করে সাবস্ক্রাইব করে পট করে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করো, পূজাস লাইফকে সাপোর্ট করো বন্ধুরা।
একটু দিও।
খাবে না নাকি?
কি জ্বালায় রাগ।
তারপর কাকিমুনি আসলো, ফাইনালি কাকিমুনিকে পেলাম। তো কাকিমুনির সাথে আবার ফটোশ্যুট করলাম এইদিকে।
এরপরে এখন
আর দেখো একটু সেলফি কর্নারটা, আর দেখো ভিউটা খুবই অসাধারণ লাগছিল। কাকিমুনি আমাদেরকে দেখাচ্ছিল, কাকিমুনির ঘর দেখালো, অনেক বড় বাড়ি কাকিমুনির, মানে অন্য কোনো দিন পুরো ভিতরটা দেখাবো, আমাকে পুরো বাড়ি দেখিয়েছে, মানে কি বলবো, অনেক লম্বা হয়ে পুরো বড় বাড়ি কাকিমুনি, পুরো বড় জায়গা নিয়ে। আর পুকুরটা দেখো, এই হচ্ছে পুকুর। আর গরু দেখো কতটা গরু ওরা রেখেছে, ওদের নিজের গরু এগুলো। তার দেখো খুব ভালো লাগছিল, মানে ঠান্ডা জায়গাটা, মানে সত্যি এই আমাদের মতো টাউন শহরের একদম মানে সাইডে একটা বাড়ি, খুবই ভালো লাগছিল। আর ভিউটা খুব মজার, মানে সত্যি এখানে আসলে মানে থাকতে ইচ্ছে করবে।
খুবই ভালো লাগছিল। আর এদিকে সম্রাট মিমিকে পেয়ে গেছে, মানে তনুকে পেয়ে, মানে ওর ফ্রেন্ড বলতে পারো, মাসি বোনপো, তোমরা তো জানোই, তো ওর সাথে ফটোশ্যুট করলো একটু। আর মা বলছিল, "মা, video, video, video shoot করবে", তো ফটোশ্যুট একটু করলো। আর এইভাবেই আমরা খুব এনজয় করলাম আজকের দিনটা, আজকের এই বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি বলতে পারো, তো boubhat আমরা এনজয় করলাম। আর দেখো, অনেক বড় জায়গা। আর তারপর আমরা বাড়ি ফিরে এসেছি বন্ধুরা।